নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন শীর্ষেন্দু মুখোপাধ্যায় রচিত ছোট গল্প চিড়িয়াখানা। ইহ বাবারে, এই শালো মানুষ খায়, গেঁয়ো যুবকটি বলল। গতরখানা দেখেছিস? তার প্রৌঢ় কাকার চোখ পটপটাং হয়ে খুলে আছে। নথনাড়া বউটা কথা বলছে না, বাক্যহারা হয়ে গেছে। কুঁচো কাচাদের মধ্যে একটা ছেলে ঘুষি পাকিয়ে লাফাচ্ছে। আয় বাঘ, লড়বি? এক ঘুষিতে মুখ ভেঙে দেব। খাঁচার।